সকালে ঘুম থেকে উঠে ফাতেমার মনে পড়ে গেল আজকে ক্লাসের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা হয়নি। এটা মনে পড়ার সাথে সাথে তার মন ভীষণ খারাপ হয়েছিল। কার ভালো লাগবে? এমনি তো রোজার মাস, আরও এত এত অ্যাসাইনমেন্ট। যদি স্কুলের মতো ভার্সিটিও বন্ধ থাকতো তাহলে কতই না ভালো হতো। ফাতেমা ভার্সিটির হোস্টেলে থাকে, সারা রাত কোরআন তেলাওয়াত করে, তার চোখ এখন ঘুমে ক্লান্ত। ভাগ্যিস রুমমেটরা সবাই বাড়ি চলে গেছে, তাই সে সারা রাত কোরআন তেলাওয়াত করতে পেরেছে। এসব ভাবতে ভাবতে ফাতেমা ফ্রেশ হয়ে অ্যাসাইনমেন্ট করতে বসে গেল। 1 ঘন্টার মধ্যে সে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে ফেলে এবং ক্লাসের জন্য বাহিরে বেরিয়ে আসে। এখন রিক্সা ডাকতে গিয়ে ভাবলো, আচ্ছা দেখি কত টাকা আছে, মাসের শেষে এমনিতে হাত খরচের টাকা কম থাকে। অর্থাৎ যে টাকা আছে তা দিয়ে ফাতেমা এখন রিক্সায় গেলে আসার সময় হেঁটে আসতে হবে। আসার সময় আসরের সময় হবে, তাই এই সময় হাঁটতে ভালো লাগবে না, তাই সে এখন হেঁটে যাবে। ক্লাস শেষে তার এক বস্তা শিট দিয়ে বলল ফটোকপি করতে। মেজাজটাই খারাপ হয়ে গেল ফাতেমার। কি দরকার ছিল এতগুলো শিট দেওয়ার? শিটই যখন দেবে বই কেন কিনালো শুধু শুধু? এখন শিট ফটোকপি করলে হোস্টেলে আবার হেঁটে ফিরতে হবে, আর ইফতার কেনার টাকাও থাকবে না। তাও শিট তো ফটোকপি করতেই হবে, আর তো কোনো উপায় নেই। সারাদিন বসে এটুকু ভাবলো, হেঁটে না হয় যাওয়াই যাবে, কিন্তু ইফতার করবে কি? যাই হোক, ফাতেমা সব ক্লাস শেষ করে হোস্টেলে আসলো, ফ্রেশ হতে যাবে। এমন সময় তনুশ্রী এসে বলল, আপু আজকে জিলাপি কিনছি, তুমি জিলাপি পছন্দ করো, তাই তোমাকে দুটি জিলাপি দিলাম। ফাতেমা খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলো। বের হতে না হতে শুনে বাড়িওয়ালা খালার আগুন ঝরানো চেঁচামেচি, কই গো সবাই ইফতারির সময় হয়ে গেছে, এখন অনেক মেয়ে ইফতারি নিল না যে, একথা বলে চেঁচামেচি করছে। বাড়িওয়ালা খালা ফাতেমা গত 3 বছর ধরে এ হোস্টেলে থাকি, কই কোনোদিন ও তো একটা খেজুরও দেয়নি কাউকে, আজকে হঠাৎ। মনের কৌতূহলবশত ফাতেমা নিচে নেমে আসলো এবং দেখলো সত্যি খালা ইফতার বিতরণ করছে। এই সুযোগে হিন্দু মেয়েরাও পেট ভরে ইফতার নিচ্ছে। ফাতেমা খালা থেকে ইফতার নিতে নিতে জানলো যে আজকে বাসার মালিকের জন্মবার্ষিকী, এই উপলক্ষে বর্তমান বাড়িওয়ালা খালা ইফতার বিতরণ করছে। আজানের আর মাত্র 5-7 মিনিট বাকি। ফাতেমা ইফতারির সামনে নিয়ে আজানের জন্য অপেক্ষা করছে। সে ভাবলো আজ শুধু পানি দিয়ে হয়তো তাকে ইফতার করতে হবে, কিন্তু এখন তার সামনে 4 পিস জিলাপি, কলা, আম, কাঁঠাল, ছোলা, পেঁয়াজ ও বেগুনি, লেবুর শরবত ইত্যাদি। ফাতেমা এমনি আরও বসে থাকতে পারল না। সে মুনাজাত তুলে আল্লাহকে স্মরণ করলো এবং তার নিয়ামতের কথা স্মরণ করলো এবং সর্বশেষ সে বলল সে যেন তার গোলামি করে মরতে পারে। ইসলামিক শিক্ষামূলক গল্পের শিক্ষার দিক, একবার আপনার জীবনের কথা ভাবেন যে আপনার জীবনে কি এমন কিছু হয়নি যে আপনি ওই বিষয়টির আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু মহান আল্লাহ আপনার প্রতি কৃপা প্রদর্শন করিয়ে আপনাকে সফলতা দান করেছে। সুতরাং একটু কৃতজ্ঞ হন। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ প্রদর্শক, আমরা যেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।